15,000 টাকার গাড়ি মাত্র 10,000 টাকায়। আমি সে বাইরে আবার দেখাবো। মাত্র 125 20,000 টাকায় দিলাম, 21,000 টাকায় কিনা 20,000 টাকায় দিলাম। আজকে আমার চ্যানেলটার ওয়াচ টাইম পূর্ণ নেবেন।
কত কম দামে দিল
45,000 টাকার গাড়ি আজকে 42,000-এ দিব। 45,000 টাকার গাড়ি, বিবাড়িয়া নাম্বার, সব ওকে। ভাই কত দিব? 42,000 টাকা দিব। স্যালেন্সার থেকে শুরু করে জাস্ট ওয়াও, দেখেন কি সুন্দর চকচকে ঝকঝকে হয় ময়লা। জাস্ট এই গাড়িটা তখন ধুবো ভাই, কালারই একটা বের হবে। আপনার 42,000 টাকার গাড়ি আরও কম দিব, 40,000 টাকায় দিব। আজকে গাড়ি আপনাদের দিয়ে দিব, সব গাড়ি দিয়ে দিব ভাই।
ভাই নতুন
গত ভিডিও থেকে বলে আসছি 40,000 টাকা দাম, 38,000 টাকা দাম, 37,000 টাকায় দিছি, দিলাম আজকে 37,000 টাকায় ভাই। জাস্ট রাজশাহী ফুল টাকার নাম্বার, 37,000 টাকায় হুন্ডা জাপানি। আর কত কম দামে দিন গাড়ি, সেলফ রানিং করলাম, নতুন ব্যাটারি 1200 টাকা, আজকে 25,000 টাকা দাম, আরও কম 23,000 টাকা দাম, মাত্র 23,000 টাকা ভাই।
সামনেরটাও নতুন
45,000 টাকা আজকের ভিডিওতে 39,000 টাকা, আজকের এই ভিডিওতে 39,000 টাকা ভাই, মাত্র 39,000 টাকায় পাকিস্তানি 125, একদম 100 100 ইঞ্জিল। যদি মনে না চায় আপনি জাস্ট টাকার নাম্বার, চাচা এখনও বেঁচে আছে, দাম 40,000 টাকা।
রাজশাহী ফুল
আজকের ভিডিওত কত হলে নেবেন বলেন? আজকের ভিডিওত কত হলে নেবেন বলেন? আপনারা বলেন, কমেন্ট করেন তো ভাই। 38 হলে নেবেন কি? 38-এ দিয়ে দিলাম। 37 হলে নেবেন? 37-এ দিয়ে দিলাম। মাত্র কি 28,000 টাকায় পেয়ে যাচ্ছেন হুন্ডা জাপানি, মাত্র 28,000 টাকায়। এ ভাই আমি কিন্তু কম না দিলে থাকতে পারছি না, আজকে 27,000 টাকায় দিয়ে দিছি, 27,000 টাকায়। দেখেন পাকিস্তানি হুন্ডা জাপানি ভাই, কসম বলছি এত সুন্দর ইঞ্জিন কন্ডিশন, আজকে কিন্তু কম দামে দিব, আজকে আরও কম দামে দিব। কত কম দামে জানেন? আপনি শুধু চ্যানেল সাবস্ক্রাইব করেন, কম দামে যদি না দিই তখন বললেন। দেখেন গাড়ি কি সুন্দর হয়ে আছে, গাড়ি কম দামে দিব, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে আরও কম দামে দিব, আরও কম দামে দিব, জাস্ট চ্যানেল সাবস্ক্রাইব করেন। 45 টাকার গাড়ি, 45,000 টাকার গাড়ি আজকে পানির দামে দেবো, পানি পানি ভাই। দেখেন কত দামে দিব জানেন? ফুল কাগজ সব ওকে। আজকে দাম দিব যদি আপনি গাড়ি কিনেন 39,000 টাকায়, 38,000 টাকা, 37,000 টাকা। কত নেবেন ভাই? যত কম দামে নেবেন আজকে গাড়ি দেবো 37,000-এ দিব। কি বলেন তো এটি? আপনি আগে গাড়ি দেখেন, এই ভাই গাড়ি দেখেন আগে।
হলে নেবেন
যান 40, আজকের ভিডিওতে 40, আজকের ভিডিওতে 38,000 টাকা দাম। যদি আপনাদের ভালো না লাগে নেবেন না। নতুন চাকা 38,000 টাকা দাম ভাই, 38। আরও কম দামে দিব যদি চ্যানেল সাবস্ক্রাইব করেন। হুন্ডা জাপানি অরিজিনাল কালার, সোনা সোনা ভাই সোনা, অন্য কিছু না, সোনা।
আরো কম দাম
দাম মাত্র 40,000 টাকা, হেলমেট ফ্রি, 40,000 টাকায় হেলমেট ফ্রি। আজকে চ্যানেল যদি সাবস্ক্রাইব না করেন ভাই, মাত্র 25,000 টাকা।
মনে
কাগজের দাম 26, গাড়ির দাম 25, গাড়ি ফ্রি এক কথায়, গাড়ি এক কথায় ফ্রি। যদি মাইলেজ 65 নিচে নামে, রাজশাহী ফুল টাকা নাম্বার, কাগজপত্র একটাও কমতি নাই ভাই।
25,000 টাকা। জাস্ট সিটি বাজাজ 45,000 টাকায়, সিটি বাজাজ মাত্র 45,000 টাকায়, ফুল টাকার কাগজ ভাই দেখেন তো। হে গাইস, আসসালামু আলাইকুম। একরামুল ব্লকে মাত্র 5,000 টাকায় 10,000 টাকায় বাইক। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেন ভাই, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এবং ভিডিও শেষে আরও ধামাকা অফার থাকছে, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেল সাবস্ক্রাইব যদি না করেন ভাই একটা গাড়িও দেখতে পারবেন না। কারণ কি আমাদের ভিডিওতে 5,000 10,000 টাকায় আজকে বাইক ভাই, আরে ভাই আজকে 5-10 হাজার টাকায় বাইক। শুধু চ্যানেল সাবস্ক্রাইব করেন। লোকেশন রাজশাহী জেলা মাহিন্দা বাজার বেলপুকুর থানা, রাজশাহী জেলা, রাজশাহী জেলা, আবার বলছি রাজশাহী জেলা মা ভাগ্নে এন্টারপ্রাইজ মাহিন্দ্রা বাজার। এখানে মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে 64 জেলা থেকেও নিতে পারবেন, সুবিধা আছে। চলুন শুরু করা যাক আজকে, বক বকেন না, শুধু গাড়ি আর গাড়ি ভাই। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের যে 10,000 টাকার বাইক, 5,000 টাকার বাইক, ওগুলো পরে দেখাবো, আজকে আপনাদের দেখাই। ওটা কিন্তু ভাই 10,000 টাকার বাইক কিন্তু মিস করবেন না, ওটা শেষে দেখাবো। আর আগে 20,000, 25,000, 10,000 এগুলো বাইকও, মানে এগুলোর এর ভিতরেও কম টাকার গাড়ি। কি বলবো ভাই, আজকে শুধু গাড়ি আর গাড়ি। দেখেন আপনাকে দেখাই, দেখছেন এই যে এই গাড়িটা ইয়ামাহা, বুঝছেন, ইয়া সরি জিম্পু 125। এটা কি ঢাকা মেট্রো, যারা ঢাকা থেকে আমাদের ভিডিও দেখেন ভাই, কম টাকার বেস্ট একটা গাড়ি। কত টাকায় জানেন ভাই? নতুন ব্যাটারি, মিটার টিটার দুইটাই কাজ করে, ইন্ডিকেটারও অসাম একটা ইন্ডিকেটার। আপনারা হয়তো রাত্রে দেখলে বুঝতে পারতেন। দেখছেন হেডলাইট দেখেন ভাই, দেখেন কি বলবো বলেন, ফক লাইট। তারপর এই যে ইন্ডিকেটার দেখেন। আমাদের কম টাকা আমি যতটুকু দেওয়ার চেষ্টা করব ভাই। এই যে ওপার গিটাও দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, কি বলবো আমি, 25,000 টাকায়, দাম মাত্র 25,000 টাকায়। জাস্ট চ্যানেল সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেন, 25,000 টাকায় পাবেন জিম্পু 125। একরামুল ব্লকে শুধু ধামাকা অফার ভাই, চ্যানেল মনিটাইজ করতে হবে, আর 1000 ঘন্টা ওয়াচ টাইম হলে মনিটাইজ হয়ে যাবে, এর জন্য এত বড় ধামাকা অফার। এই গাড়িটার দাম 25,000 টাকা ভাই। সিটি বাজাজ 45,000 টাকায়, সিটি বাজাজ মাত্র 45,000 টাকায়, ফুল টাকার কাগজ ভাই। দেখেন তো আজকে কি জন্য দিচ্ছি, পরে বললেন না যে ভাই মনে হয় পরে আর দিবে না। আরে আপনি বুকিং করেন, 32,000 চলা বুকিং করেন, বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন। ডিজিটাল প্লেট, আল্লাহ একবার দেখেন ডিজিটাল প্লেট, 45,000 টাকা ভাই, মাত্র 45,000 টাকা। দেখেন চ্যালেঞ্জ থাকলেও কত পাবেন কি আপনি 45,000 টাকায় সিটি বাজাজ 100, 45,000 টাকায় প্লাটিনা দিব কম দামে ভাই। দেখেন ফুল টাকার কাগজ, রাজ মেট্রো, রাজশাহী শহরের গাড়ি। আল্লাহ একবার। আজকে ভাই শুধু চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, আমি একটাই অনুরোধ, হাতে পায়ে ধরে বলে, মাত্র 60,000 টাকায় পেয়ে যাবেন প্লাটিনা, মাত্র 60,000 টাকায়। গাড়ি চলা হলো 50,808, 50,808 ভাই। কম টাকার ভালো গাড়ি, কম টাকায় ভালো গাড়ি, আবারও বলছি কম টাকার ভালো গাড়ি।
তারপর কি আছে? রাজশাহী ফুল টাকা নাম্বার, ডায়াং 80। আপনি একবার একটা কথা বলে দিই, আপনি এই গাড়িগুলো যদি এই ব্যাগ আমার শোরুম ব্যতিক্রম পান যে এত গ্যারান্টি দিয়ে দেবে ভাই, এক কথায় আপনি গাড়ি খারাপ লাগছে কুরিয়ারে যায় দেখলেন ভালো না, ফেরত দিয়ে দিব, সাথে সাথে রিটার্ন নিয়ে নিব, টাকা ফেরত দিয়ে দেবো, কোনো কথাই চলবে না। আপনি জানেন আমি 64 জেলাতে মাহফিল করেছি ইনশাআল্লাহ তাআলা। আমার হুজুরের নাম হলো আবু আবদুল্লাহ মোহাম্মদ। এখন বর্তমানে মিজানুর রহমান নাটোরি ভাইয়ের সাথেও মোটামুটি মাহফিল করছি। আসলে ভাই আপনার কথা কি জানেন, সৎ পথে চলেন, উন্নতি এমনি আসবে ইনশাআল্লাহ। আপনি গাড়ি যদি দিই, ধরেন 10,000 টাকা অ্যাডভান্স করলেন, গাড়ি আপনি মন মতো পার আশায় বসে আছেন, গাড়ি নিয়ে দেখছেন কিছুই নাই, তাহলে কি মন ভাঙার মসজিদ ভাঙায় কি ব্যাপার? আমি আপনি গাড়ি দেবো, গাড়ি দেখে নেবেন, এক কথাই দেখে নেবেন, চালাই নেবেন, টাকা পেমেন্ট করবেন। যদি মনে না চায় শোরুমে আসবেন ভাই, শোরুমে এসে নিয়ে যাবেন। আজকে লং টাইম ভিডিও হবে, জাস্ট চ্যানেল সাবস্ক্রাইব করেন। ডায়াং চায়নার দামে দেবো, চায়নার দামে দেবো পাকিস্তানি 80, সাতক্ষীরার নাম্বার, 5000 টাকায় পাকিস্তানি 80। চ্যানেল সাবস্ক্রাইব করার আগে একটা কথা বলবো, আগে বিস্তারিত জানবেন, তারপর আপনি আমাকে কল দিবেন। কোনো আলোচনার সাপেক্ষে না, ফুল টাকার কাগজ, 65 মাইলেজ, 60-এর নিচে নামবে না, 60-এর নিচে নামবে না। Khulna number, Khulna number, Runner Bullet, আজকে 40,000 টাকায় ফুল টাকার কাগজ, 28 সাল পর্যন্ত update, smart card, digital plate ভাই, সেলফ পোকে, সেলফ পোকে সব কিছু দেখাই দিব। তার আগে কী করতে হবে, আগে আমার কাছে বিস্তারিত জানতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কল দিতে হবে, জানতে হবে, বুঝতে হবে ভাই। আপনি একটা রিকোয়েস্ট থাকলো আমার আজকের এই ভিডিওটা ভাই মিস করেন না। আমাদের একরামুল ব্লকে যদি গাড়ি না কিনতে পারেন, আমার মনে বিশ্বাস পারবেন না। আরে আজকে 70 কিলো চলবে এরকম গাড়ি দেখাবো, 70 কিলো করে চলবে। দাঁড়ান, আপনারা শুধু চ্যানেল সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেন। 5-7 হাজার টাকার গাড়ি নেবেন আর ভিডিও আপনারা স্কিপ করে দেখবেন, তাহলে হয়। এই যে দেখেন, কি বলে জেলিং 50, মাত্র 25,000 টাকা। কাগজের দাম 26, গাড়ির দাম 25, গাড়ি ফ্রি এক কথায়, গাড়ি এক কথায় ফ্রি। যদি মাইলেজ 65 নিচে নামে, রাজশাহী ফুল টাকা নাম্বার, কাগজপত্র একটাও কমতি নাই ভাই, 25,000 টাকা। জাস্ট চ্যানেল সাবস্ক্রাইব করেন। আপনি বাংলাদেশের 64 জেলা চ্যালেঞ্জ করে আজকের এই ভিডিও তুলে ধরেছি। যদি আপনি এরপর গাড়ি পান ভাই, আমাকে বললেন ভাই এত ভালো গাড়ি অন্য জায়গায় দিচ্ছে, নিয়ে নেবেন আপনি, আমার কোনো আপত্তি নাই। গাড়ি কোনো ভাঙ্গা চূড়া কিছু নাই আলহামদুলিল্লাহ। তারপরে কি ভাই, এখন বর্তমানে বাংলাদেশের 64 জেলায় একটা সোনার খনি আছে, সেটা কি জানেন? এই যে দেখেন, বলেন তো কি গাড়ি এটা ভাই, কি বলবো, আমার তো বলার মতো ভাষা নাই। পাবনা A862, Honda জাপানি, অরিজিনাল কালার, সোনা সোনা ভাই সোনা, অন্য কিছু না, সোনা। দাম মাত্র 40,000 টাকা, হেলমেট ফ্রি, 40,000 টাকায় হেলমেট ফ্রি। আজকে চ্যানেল যদি সাবস্ক্রাইব না করেন ভাই, মনে কিন্তু আগুন ধরাই দিব। এখনই চ্যানেল সাবস্ক্রাইব করেন, আপনাদের মনে আগুন ধরাই দিব কিন্তু। কেন?
38,000 টাকায় দিব। নেবেন তো নাকি? 38,000 টাকায় দিব, আরও কম দামে দিব। শুধু চ্যানেল সাবস্ক্রাইব করেন আর ওয়াচ টাইম ফুল করে দেন আমার ভাই। রাজশাহী রাজ মেট্রো ফুল টাকার নাম্বার 12 59 24। কত টাকা হলে নেবেন রে ভাই? 40 হলে নেবেন? যান 40, আজকের ভিডিওতে 40। আজকের ভিডিওতে 38,000 টাকা দাম। যদি আপনাদের ভালো না লাগে নেবেন না। নতুন চাকা 38,000 টাকা দাম ভাই, 38। আরও কম দামে দিব যদি চ্যানেল সাবস্ক্রাইব করেন, আরও কম দামে দিব, জাস্ট চ্যানেল সাবস্ক্রাইব করেন। 45 টাকার গাড়ি, 45,000 টাকার গাড়ি আজকে পানির দামে দেবো, পানি পানি। ভাই দেখেন কত দামে দিব জানেন? ফুল কাগজ সব ওকে। আজকে দাম দিব যদি আপনি গাড়ি কিনেন 39,000 টাকায়, 38,000 টাকা, 37,000 টাকা। কত নেবেন ভাই? যত কম দামে নেবেন আজকে গাড়ি দেবো। 37,000-এ দিব। কি বলেন তো এটি? আপনি আগে গাড়ি দেখেন, এই ভাই গাড়ি দেখেন আগে। গাড়ি হলো হিরো হোন্ডা স্প্লেন্ডার আপডেট মডেলের গাড়ি, মাত্র 37,000 টাকায়, 37,000 টাকায়। আজকে শুধু চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। নতুন চাকা রে ভাই, আল্লাহ আকবার, নতুন চাকা সহ। আহা হা ভাই, আজকে যদি আপনারা চ্যানেল সাবস্ক্রাইব না করেন আমি কিন্তু একটা গাড়িও দিব না ভাই, একটা গাড়িও দিব না। আজকে শুধু চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। হিরো হোন্ডা SS, HSS যারা যেটা বলে, CDI 100 ভাই, ব্যালেন্স পিনো মোবাইল পাম্প, পিছনের চাকা একদম নতুন, ব্যালেন্স পিনো মোবাইল পাম্প, রাজশাহী ফুল টাকার নাম্বার। চাচা এখনও বেঁচে আছে। দাম 40,000 টাকা। আজকের ভিডিওত কত হলে নেবেন বলেন? আজকের ভিডিওত কত হলে নেবেন বলেন? আপনারা বলেন, কমেন্ট করেন তো ভাই। 38 হলে নেবেন কি? 38-এ দিয়ে দিলাম। 37 হলে নেবেন? 37-এ দিয়ে দিলাম। আর আরও কি কমাবো নাকি? আরে ভাই আগে চ্যানেলটা তো সাবস্ক্রাইব করেন, তারপর হবে খেলা। চ্যানেল সাবস্ক্রাইব করে একটা স্ক্রিনশট দেন ভাই, চ্যানেল সাবস্ক্রাইব করেছি, যেরকম দাম বলেছেন সেরকম দামে আপনাকে আমি গাড়ি নিয়েছি। জাস্ট ওয়াও, আপনাদের কাছে আর কিছু চাই নেই। একরামুল ব্লগ মানে ধামাকা, একরামুল ব্লগ মানে ধামাকা। 25,000 টাকার গাড়ি আজকে আপনাদের আজকে ভাই হাতে পৌঁছাই দিব। মিটার ভেঙ গেছে, মিটার ভেঙ গেছে ভাই, মিটার বাদ, মিটার নতুন লাগাই দিব। গাড়ি কত টাকা দিব জানেন? 23,000 টাকা দিব। মিটার চেঞ্জ করে 23,000 টাকায় দিব। নিবেন কি? 23,000 টাকা, 22,000 টাকায় দিব। নিবেন? কত টাকা ভাই? একটা নতুন মিটারের দাম 850 টাকা। আমি মিটার লাগাই নতুন করে 22,000 টাকায় দিব। রাজশাহী ফুল টাকার সেলফ স্টার দেবেন, প্রতিবার সেলফ স্টার দেবেন, বাইক যাবেন ভাই। আর কত কম দামে দিলে দেবেন? দেখেন একটা মাখন গাড়ি, দেখেন HF deluxe গাড়ি, 45,000 টাকার গাড়ি আজকে কত দিব জানেন? যেহেতু ভিডিওর প্রথমেই বলেছি ভাই ধামাকা অফার, 43,000 টাকায় দিলাম, দিলাম 42,000 টাকায়। ভাই চ্যানেল সাবস্ক্রাইব করেন, HF deluxe গাড়ি দিলাম 41,000 টাকায় দিলাম। কত দিবেন? আরও কমাবো কি? তার আগে চ্যানেল সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমার সাথে যোগাযোগ করেন, গাড়ি আরও কম দামে দিয়ে দেবো। 41,000 টাকার গাড়ি 40,000 টাকায় দিব। নেবেন তো নাকি? ফিক্স দাম 40,000 টাকা। আজকে শুধু যোগাযোগ করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে স্ক্রিনশট দিতে পারলে 40,000 টাকা, 27,000 জেনুইন চলা। তারপরে কি আছে? হুন্ডা জাপানি, হুন্ডা জাপানি। আপনাদের ভাই কম টাকায় গাড়ি না দিলে আমিও সন্তুষ্ট থাকতে পারি না। আজকের এই গাড়িটা 30,000 টাকা মার্কেট প্রাইস, ঢাকা মেট্রো, হুন্ডা জাপানি মেড ইন, একদম সব কিছু দেখে নেবেন। আমি পানির দামে দিব, নেবেন কি? পানির দামে দিব। কত শুনবেন ভাই? আজকের এই ভিডিওতে গাড়ির দাম মাত্র 30,000 টাকা, তো 28,000 টাকা দাম, 28,000 টাকা দাম মাত্র। কি 28,000 টাকায় পেয়ে যাচ্ছেন হুন্ডা জাপানি, মাত্র 28,000 টাকায়। এ ভাই আমি কিন্তু কম না দিলে থাকতে পারছি না, আজকে 27,000 টাকায় দিয়ে দিছি, 27,000 টাকায়। দেখেন পাকিস্তানি হুন্ডা জাপানি, ভাই কসম বলছি এত সুন্দর ইঞ্জিন কন্ডিশন, আজকে কিন্তু কম দামে দিব, আজকে আরও কম দামে দেবো। কত কম দামে জানেন? আপনি শুধু চ্যানেল সাবস্ক্রাইব করেন, কম দামে যদি না দিই তখন বললেন। দেখেন গাড়ি কি সুন্দর হয়ে আছে, গাড়ি কম দামে দেবো, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে আরও কম দামে দেবো। আমার এই গাড়িগুলা যদি নিতে চান শুধু চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। আমি আগেই বলছি রাজশাহী ফুল টাকার কাগজ, এই গাড়ির দাম 45,000 টাকা, আজকের ভিডিওতে 39,000 টাকা। আজকের এই ভিডিওতে 39,000 টাকা ভাই, মাত্র 39,000 টাকায় পাকিস্তানি 125, একদম 100-100 ইঞ্জিন। যদি মনে না চাই আপনি জাস্ট আগে আমার শোরুমে আসেন, সামনে দুইটা ফক লাইট লাগানো আছে, যার দামই প্রায় 800 800 1600 টাকা। কত হলো তাহলে? 38,000 টাকায় চলে আসছে কিন্তু। দেখেন 39,000 টাকা দাম দেবেন আমাকে, 39,000 টাকায়। দেখেন কত হলে নেবেন বলেন? সেলফ ওকে, সেলফ ওকে, এটা ওয়ানচান গাড়ি, পিছনে নতুন চাকা 3700 টাকা দিয়ে লাগাইছি, সামনেরটা নতুন গাড়ি, সেলফ রানিং করলাম, নতুন ব্যাটারি 1200 টাকা, আজকে 25,000 টাকা দাম, আরও কম 23,000 টাকা দাম, মাত্র 23,000 টাকা। ভাই নেবেন? 22,000 টাকা দাম, 22,000 টাকায় পেয়ে যাবেন সেলফালা গাড়ি, কাগজ ফুল কাগজ, রাজশাহী ফুল টাকা নাম্বার, রাজ মেট্রো। ভাই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। আমার কথা একটাই, আজকে শুধু ধামাকা অফার ভাই, 25,000 টাকায় পেয়ে যাচ্ছেন ডাউন 125, তাও আবার জিক্সারের হ্যান্ডেল সহ। ভাই একরামুল ব্লক মানে কি ধামাকা অফার, একরামুল ব্লক মানে ধামাকা অফার। যার চ্যানেল সাবস্ক্রাইব করেন, আমার কথা একটাই, যাই নিবেন শুধু চ্যানেল সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, স্ক্রিনশট দিবেন যে ভাই চ্যানেল সাবস্ক্রাইব করেছি, দাম পানির দামে দিয়ে দিব, পানির দামে দিয়ে দিব। ভাই হুন্ডা জাপানি গত ভিডিও থেকে বলে আসছি 40,000 টাকা দাম, 38,000 টাকা দাম, 37,000 টাকায় দিছি, দিলাম আজকে 37,000 টাকায়। ভাই জাস্ট রাজশাহী ফুল টাকার নাম্বার 37,000 টাকায় হুন্ডা জাপানি। আর কত কম দামে দিলে নেবেন? 45,000 টাকার গাড়ি আজকে 42,000-এ দিব, 45,000 টাকার গাড়ি, বিবাড়িয়া নাম্বার, সব ওকে। ভাই কত দিব? 42,000 টাকা দিব। স্যালেন্সার থেকে শুরু করে জাস্ট ওয়াও, দেখেন কি সুন্দর চকচকে ঝকঝকে হয় ময়লা। জাস্ট এই গাড়িটা তখন ধুবো ভাই, কালারই একটা বের হবে। আপনার 42,000 টাকার গাড়ি আরও কম দিব, 40,000 টাকা দিব, দিব আজকে গাড়ি আপনাদের দিয়ে দিব, সব গাড়ি দিয়ে দিব ভাই। নতুন দুইটা চাকা মাত্র 40,000 টাকায়। ভাই 15,000 টাকার গাড়ি যখন 10,000-এ দিতে পারছি, আজকে আপনাদের আরও কম দামে গাড়ি দিব। আপনারা জাস্ট চ্যানেল সাবস্ক্রাইব করেন, আপনাদের হাতে পায়ে ধরি ভাই, চ্যানেল না সাবস্ক্রাইব করে দেন কেউ আমাকে কল দেবেন না, আগে চ্যানেল সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিবেন ভাই সাবস্ক্রাইব করে ফেলেছি।
ওই যে গাড়ি, 15,000 টাকার গাড়ি মাত্র 10,000 টাকায়। ডাউন 125, বাইরে এত পরিমাণ রোদ যে আমি বেরোতে পারছি না। আজকে আপনাদের তারপরে দিয়ে দিলাম 15,000 টাকার গাড়ি মাত্র 10,000 টাকায়। আমি সে বাইরে আবার দেখাবো। মাত্র 125 20,000 টাকায় দিলাম, 21,000 টাকায় কিনা 20,000 টাকায় দিলাম। আজকে আমার চ্যানেলটার ওয়াচ টাইম পূর্ণ করতে হবে, আরও কম দামে দিব ভাই। আজকে এই গাড়িটা আমি গত দিনের ভিডিওতে দিয়েছিলাম 20,000 টাকায়। এটা 80 হিরো স্পেন্ড। এই গাড়িটা সেলফ রানিং, সব কিছু ওকে, সরি সেলফ রানিং নাই, সেলফ নন সেলফ। এই গাড়িটার দাম দিয়েছিলাম কত, 18,000 টাকায়, 17,000 টাকা দিলাম, 17,000 টাকা দিলাম, 15,000 টাকায় দিব। কী গাড়ি দেখেন, 15,000 টাকায় ইমা হুন্ডা কোম্পানির একটা গাড়ি, ঠিক আছে? ঢাকা মেট্রো ফুল টাকার কাগজ কমপ্লিট, সব ওকে একদম, জাস্ট তেল তুলবেন চালাবেন। আদার কিছু কাজ করে যদি চান যে কাস্টমাইজ মডিফাই করে চালাবেন, তো আপনার জন্য বেস্ট হবে। তো অবশ্যই যারা যারা 15,000 টাকা, 10,000 টাকা, 7,000 টাকার গাড়ি কিনবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের গাড়ি আপনার নিজ জেলাতে মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে পৌঁছাই দেবো ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ছোটো একটা রেসপন্সার থেকে গেল ভাই, আমাদের কাছে যারা কাজ শিখতে যাচ্ছেন পার ডে সর্বনিম্ন 1000 2000, মানে 1-2 হাজার টাকা ইনকাম করবেন অনলাইনে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সুবিধা করে দেবো। এছাড়া যারা ইনভেস্ট করতে যাচ্ছেন প্রবাসী ভাইরা, যে ভাই আমি 1 লাখ 2 লাখ টাকা ইনভেস্ট করবো, আপনি প্রতি মাসে কত টাকা দেবেন? ভাই প্রতি মাসে 20,000 টাকা করে দেবো। আপনি জাস্ট চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে যোগাযোগ করবেন। আপনার টাকা আমার কাজ, প্রতি মাসে 20-30 হাজার টাকা করে দেবো। আমার টাকা আপনার, সরি, আপনার টাকা আমার কাজ, আমি মাথা কামাবো আমি, আপনি জাস্ট বসে থাকবেন, আপনার ক্যাশ ক্যাশই থেকে যাবে, প্রতি মাসে 20-30 হাজার টাকা করে দেবো। ভাই আরও অনেক সুবিধা আছে, চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে যোগাযোগ করেন, আরও অনেক সুবিধা দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। লোকেশন রাজশাহী জেলা, মাহিন্দা বাজার, বেলপুকুর থানা, মামা ভাগ্নে এন্টারপ্রাইজ। কুরিয়ারে নিতে হলে মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে শাকিল ব্লকে। ততদিনে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।